হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। শুরু হয়েছে শ্রাবণ মাস এবং এই শ্রাবণ মাসে ভুলেও গ্রহণ করবেন না এই 4টি খাদ্যদ্রব্য। তাহলে কিন্তু সংসারে নেমে আসবে ঘোর অমঙ্গল, অশান্তি, নানা রকম রোগের প্রাদুর্ভাব ঘটবে এবং অর্থের বিনাশ ঘটবে। সেই 4টি জিনিস কি কি চলুন জেনে নিই। তো আমরা সকলেই জানি এই শ্রাবণ মাস হচ্ছে শিবের খুব প্রিয় মাস এবং এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারলে আমরা কিন্তু জীবনে অনেক উন্নতি লাভ করতে পারি। কারণ দেবাদিদেব মহাদেব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত। দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারলে আমরা কিন্তু কৃষ্ণ ভক্তি লাভ করতে পারব। সুতরাং এই শ্রাবণ মাসে আমাদের দেবাদিদেব মহাদেবকে অত্যন্ত ভক্তি সহকারে পূজা অর্চনা করতে হবে। প্রতিদিন পারলে খুবই ভালো। প্রতিদিন যদি আপনারা দুধ গঙ্গা দিয়ে দেবাদিদেব মহাদেবকে স্নান করিয়ে পুজো করতে পারেন খুবই ভালো। যদি তা না পারেন অন্তত এই শ্রাবণ মাসের সোমবার, যে কটা সোমবার পড়বে, 4টে সোমবার পড়েছে এবছর, তো এই 4টে সোমবার অবশ্যই উপবাস থেকে আপনারা দেবাদিদেব মহাদেবকে পূজা দেবেন। এবং এই শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। ভবিষ্যোত্তর পুরাণে চাতুর্মাস্যের উল্লেখ আছে এবং এই চাতুর্মাস্যের মধ্যে প্রথম মাস হচ্ছে এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে অবশ্যই আপনারা যে কাজগুলি মেনে চলবেন সেগুলি আমি বলছি, অবশ্যই সেগুলি শুনুন এবং সেইভাবে মেনে চলুন। দেখবেন অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এই শ্রাবণ মাসে ভুলেও আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা এই শ্রাবণ মাসে আমিষ আহার একদম বর্জন করুন। কারণ দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে গেলে প্রাণী হত্যা কিন্তু এই মাসে বন্ধ রাখতে হবে। যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের কথা বলছি। যারা সবসময় নিরামিষ গ্রহণ করেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা আমিষ আহার করেন তারা এই শ্রাবণ মাসে আমিষ আহার বর্জন করবেন। কারণ দেবাদিদেব মহাদেবকে বলা হয় পশুপতি। তাই আমিষ আহার বর্জন করে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে ভক্তি ভরে পূজা দেবেন। আপনারা সোমবার ভুলেও কখনো আমিষ আহার গ্রহণ করবেন না, একদমই না। সারা মাস যদি পালন করতে পারেন তাহলে তো খুবই ভালো। এই গোটা শ্রাবণ মাস আপনারা সবথেকে উত্তম হয় যদি আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণকে যদি আপনাদের বাড়িতে মূর্তি বা ছবি আলেখ্য থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ যদি আপনারা সব পরিবারে গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু এটি সর্ব উত্তম। দেবাদিদেব মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হবেন। তাই এই শ্রাবণ মাসে আমিষ আহার একদম বর্জন করবেন।
দ্বিতীয়ত, এই শ্রাবণ মাসে আপনারা বেগুন বর্জন করবেন। বেগুন একটি নিরামিষ সবজি হওয়া সত্ত্বেও এই শ্রাবণ মাসে কিন্তু বেগুনটা গ্রহণ করবেন না, কারণ বেগুন গ্রহণ করলে নানা রকম রোগ ব্যাধি হবে। রোগ ব্যাধি হলে তখন কি হবে, ডাক্তারের পেছনে প্রচুর টাকা পয়সা খরচ হবে, অর্থের নাশ ঘটবে এবং শরীর অসুস্থ থাকলে তখন না কোনো কাজকর্ম করতে পারবেন, না ভগবানের সেবা করতে পারবেন, দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করতে পারবেন, কৃষ্ণ প্রসাদ রন্ধন করে ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে পারবেন। সুতরাং সুস্থ থাকাটা কিন্তু খুব দরকার, তাই বেগুন একদমই গ্রহণ করবেন না। 3 নাম্বার হচ্ছে যেটি চাতুর্মাস্য যে ব্রত, 4টে মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই শ্রাবণ মাস হচ্ছে শাক নিষিদ্ধ। এই শ্রাবণ মাসে ভুলেও আপনারা কোনো রকম কোনো শাক গ্রহণ করবেন না এবং এই গোটা শ্রাবণ মাসে শাক খাওয়া নিষিদ্ধ, কারণ এটি হচ্ছে বর্ষাকাল এবং এই শাকের মধ্যে প্রচুর পোকামাকড় প্রাদুর্ভাব ঘটে এবং এই শাক গ্রহণ করলে কি হবে, নানা রকম রোগ ব্যাধি হবে এবং এটি বিজ্ঞানসম্মত যে শ্রাবণ মাসে ভুলেও আপনারা শাক গ্রহণ করবেন না। তৃতীয়ত হলো, এই শ্রাবণ মাসে আপনারা শাক গ্রহণ করছেন না। চতুর্থত, দুধ ভুলেও গ্রহণ করবেন না, কাঁচা দুধ। হ্যাঁ, ওটা জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে গ্রহণ করতে পারেন, কিন্তু কাঁচা দুধ এই শ্রাবণ মাসে একদমই আপনারা খাবেন না। এবং এই শ্রাবণ মাসে আপনারা কাঁচা দুধ দিয়ে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করবেন। তাহলে এই গোটা ভিডিওতে আমি বলে নিলাম, এই ছোট্ট একটি ভিডিওতে আমি বলে দিলাম যে এই শ্রাবণ মাসে আপনারা কোন 4টে জিনিস একদমই বাদ দেবেন। আমিষ আহার বর্জন করবেন, বেগুন আহার বর্জন করবেন, কাঁচা দুধ আহার করা বর্জন করবেন এবং শাক আপনারা গ্রহণ করবেন না। এবং গোটা মাস ধরে আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, সমস্ত রকম অবৈধ সঙ্গ থেকে দূরে থাকবেন। যদি স্ত্রী হন তাহলে পরপুরুষের সাথে সম্পর্ক থেকে বিরত থাকবেন এবং পুরুষ থাকলে অবশ্যই অন্য পর নারীর সাথে যে অবৈধ সম্পর্ক সেটার থেকে আপনারা দূরে থাকবেন। আমিষ আহার বর্জন করবেন, নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন, মিথ্যা কথা, মিথ্যা কটু কথা এগুলো থেকে দূরে থাকবেন, পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকবেন এবং গোটা শ্রাবণ মাস আপনারা ভগবানের নাম কীর্তন করতে পারেন। সন্ধেবেলায় বাড়ির সপরিবারে মিলে হাতে তালি দিয়ে হরিনাম করবেন, এতে কিন্তু ভগবান তো খুশি হবেন, দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হবেন এবং ওনাকে খুশি করা মানে আপনারা কৃষ্ণ ভক্তি লাভ করবেন। এছাড়া গীতা ভাগবত আপনারা অধ্যয়ন করতে পারেন, অথবা আমাদের এই চ্যানেলে গীতা ভাগবতের পাঠের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা শ্রবণ করতে পারেন। এই নিয়মগুলি পালন করুন, দেখবেন অত্যন্ত ভালো থাকবেন, খুব সুখে থাকবেন এবং আর্থিক উন্নতি আপনাদের সংসারে ঘটবে এবং দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা লাভ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।